কচুর উপকারিতা, কচু মানুষের শরীরে খুব উপকার একটা জিনিস, আর ঔষধের মতো কাজ করে। কচু রক্তের হজম শক্তি বাড়াতে সাহায্য করে, হাড় ও দাঁত মজবুত রাখে। তাই কচু আমাদের বাচ্চাদের মাঝে মাঝে খাওয়াবেন এবং আমাদেরও খেতে হবে। আপনারা শুনে নিছেন কচুর উপকারিতা। এবার এইভাবে পরিষ্কার করে কেটে নেবেন। কাটার পরে লবণ মিশিয়ে রাখবো, কারণ লবণে এটার ভিতরের ময়লাটি দূর করবে, প্লাস এটা নরম করবে। সিদ্ধ করব না, সিদ্ধ করলে পানির সাথে এটার আসল প্রতিক্রিয়াটা চলে যাবে। তাই লবণ দিয়ে মেখে 30 মিনিটের মতো আপনি রেখে দিবেন। এবার নিয়ে নেব কিছু পেঁয়াজ রসুন আর 4টের মতো শুকনো মরিচ, কারণ আমি কাঁচা মরিচ দেব না। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ওটা রান্নার সময় দেখাই দেব। এই 4টে শুকনো মরিচ নিলাম, আর পেঁয়াজ রসুন একটু বেশি করে নিতে হবে। এটি কাটা ছিলে পরিষ্কার করে কাটতে হবে। মরিচগুলি কিছু কিছু করে ছোট ছোট করে কেটে নেব। সামান্য একটু আদা দেব, আদাটাও কুচিয়ে নেব। রান্নার জন্য সব কিছু তৈরি করে নিলাম, ধোয়ার পরে পরিষ্কার করে নিলাম কচু, পেঁয়াজ রসুন কেটে নিলাম, আদা ও শুকনো মরিচ, মশলা। এখন আমি এটা আজকে রাইস কুকারে করব। আমি এটা আজকে রাইস কুকারে করব। প্রথমে এগুলি দিয়ে দেব। দেওয়ার পরে একটু পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তারপরে একটু মরিচের গুঁড়ো ও একটু হলুদের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু আদা, একটু রসুন, এটি দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে নেব। মাঝে মাঝে এটি লাড়াচাড়া করতে হবে, করে এটি একবারে নরম হয়ে গেছে, দেখছেন, দেখতেই পাচ্ছেন।
পেঁয়াজ বাদামি কালার হওয়ার পরে শুকনো মরিচ দিয়ে দেব। আপনারা শুকনো মরিচটা বাড়াইয়ে কমাইয়েও দিতে পারবেন। আমরা ঝাল কম খাবো, বাচ্চারা ব্যাপক খাবে তো, এই জন্য ঝালটা কম দিলাম। আর শুকনো মরিচে আলাদা একটা ফ্লেভার আছে, এই জন্য শুকনো মরিচটা দিবেন। কাঁচা মরিচ দিলেও শুকনো মরিচটা ব্যবহার করবেন, কম করেন আর বেশি করেন। তৈলের ভিতরে দিয়ে দেব, ভালো করে লাড়তে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কেমনে কেমনে সুন্দর হয়ে আসছে। এবার কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে সুন্দরভাবে ঢাকনা দিয়ে রেখে দেব। দেখতেই পাচ্ছেন একবারে হয়ে গেছে। এবার হয়ে গেল চিংড়ি ছাড়া কচুর রেসিপি। পানি কচু দিয়ে তৈরি করলাম রেসিপি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এবার খাওয়ার মতো উপযোগী হয়ে গেল সুন্দর রেসিপি, মজার রেসিপি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো মন্দ জানাবেন।